পার্বতী প্রিয়াপত্র নেতা নমস্কার সকলকে স্বাগত শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হৃতৈষী আজকে আলোচনা করবো তুলা রাশি সম্বন্ধে তুলা রাশি পনেরোই জুন থেকে পনেরোই জুলাই পর্যন্ত কেমন যাবে তো যতদিন শুক্র অস্তমিত থাকছে ততদিন পর্যন্ত তুলা রাশির বেশ কিছু সমস্যা আসতে পারে আবার কিছু ভালো আসবে তো এই সময়টাতে আপনার জীবনে কি কি ঘটতে পারে কি কি বিষয়ে ভালো আসতে পারে কি কি বিষয়ে সতর্ক থাকা দরকার সবই আমি জানিয়ে দিচ্ছি আমি পূর্বক্ত ভিডিওতে আলোচনা করেছিলাম যে রাশির দু হাজার সাল যথেষ্ট ভালো যাবে তবে জুন মাসে আপনাকে বেশ কয়েকটি দিকে সতর্ক থাকতে হবে সেটা বিশেষত স্বাস্থ্যের বিষয়ে অর্থাৎ শরীর নিয়ে আপনাকে একটু সমস্যায় পড়তে হতে পারে যাদের যাদের তুলা রাশি বা তুলা লগ্ন। তাদের পক্ষে শুভ অশুভ মিলিয়ে থাকবে কিন্তু নিজের স্বাস্থ্য এবং ভাগ্যস্থানে অশুভ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে এছাড়া আগামী দিন আপনার পক্ষে যথেষ্ট শুভ থাকবে কিন্তু আজকে বিশদভাবে আলোচনা করব জুন মাসের পনেরো তারিখ থেকে জুলাই মাসের পনেরো তারিখ পর্যন্ত অর্থাৎ আষাঢ় মাস সম্বন্ধে তো প্রথমেই গ্রহদের গোচরে অবস্থান জানিয়ে দিই শুরুতেই যে গ্রহ পজিশন আছে সেটা আমি স্ক্রিনে ডিসপ্লে করছি আপনারা দেখতে পাচ্ছেন আপনার রাশিপতি শুক্র অস্তমিত হয়ে যাচ্ছে এবং সেক্ষেত্রে আপনার রাশিপতি অস্তমিত হওয়াতে আপনি বেশ কিছু সমস্যায় পড়তে পারেন দর্শক বন্ধু আমরা যে জ্যোতিষ বিচার করি সেটা গ্রহদের গোচরে অবস্থানের প্রভাবটা বিচার করি আপনার রাশি থেকে বেশ কিছু গ্রহ শুভ জায়গায় থাকছে বেশ কিছু গ্রহ অশুভ থাকছে মঙ্গল আপনার প্রতি বা কারক গ্রহ এবং আপনার ধনকারক গ্রহ তো সেই মঙ্গল যথেষ্ট শুভ থাকছে তবে ভাগ্যপতি এবং রাশিপতি অশুভ থাকবে যার জন্য এই মাসে কিছু হয়রানি কিছু ভাগ্যের উন্নতিতে বাধা আপনাকে ফেস করতে হবে কিন্তু তুলা রাশির পক্ষে যে ভালো সময় সেই ভালো সময়টা এই দু হাজার চব্বিশ সালে আপনি পাবেন তবে এই মাসে আপনাকে বেশ কিছু কিছু সমস্যা পেতে হতে পারে তো সেটা তেমন কিছু না শরীর মাঝে সাঝে খারাপ হবে তো সেইগুলো যদি আপনি নিজে থেকে সতর্ক থাকেন তাহলে অনেকটা ঝঞ্ঝাট এড়িয়ে যেতে পারবেন এছাড়া তেমন কিছু সমস্যা আপনার আসবে না রাশিপতি যেহেতু টোটাল স্ট্রাকচারের মালিক অর্থাৎ আপনার রাশি বলতে গাছের গোড়া আপনার ভিত বা বুনিয়াদ তো যখন কোনো গ্রহ অস্তমিত হয় সেই গ্রহটি যে যে ভাবের কারক সেই সেই ভাব থেকে আপনি নানান সমস্যা পেতে পারেন তাই আগে আগে এটা সতর্ক থাকবেন এবং স্বাস্থ্য বিষয়ে সচেতন থাকবেন তো ডিটেলস আলোচনা করব বিদ্যা কর্ম বিবাহ ব্যবসা সমস্ত বিষয়ে আলোচনা করব জুন মাসের দ্বিতীয়ার্ধ থেকে জুলাই মাসের প্রথমার্ধ পর্যন্ত বিদ্যার্থীদের পক্ষে যথেষ্ট ভালো সময় থাকবে কারণ আপনার বিদ্যা বুদ্ধির যে কারোগ্রহ সেই শনিদেব নিজের গৃহে অবস্থান করছেন এবং চতুর্থ পঞ্চমপতি পঞ্চম অবস্থান করার জন্য বিদ্যার্থীদের পক্ষে নতুন যোগাযোগ আসবে উচ্চশিক্ষা লাভের পক্ষে যথেষ্ট সহায়ক হবে নতুনভাবে কোনো লাইন নতুনভাবে কোনো কর্মের যোগাযোগ গৃহের কোনো কর্মে মনোনিবেশ করতে পারেন যেটা আপনার পক্ষে পজিটিভ হবে গৃহের কিছু শ্রীবৃদ্ধি হতে পারে গৃহ নির্মাণ গৃহ কেনাবেচা ইত্যাদি সেটাও আপনার পক্ষে ইতিবাচক হবে বা ভালো গৃহ পরিবর্তন অর্থাৎ বাড়ি ভাড়া নিয়ে যারা থাকেন তাদের গৃহ চেঞ্জ হলো এবং সেটা আপনার পক্ষে পজিটিভ হলো সেইগুলো হবে সুতরাং বিদ্যা গাড়ি বাড়ি এবং পারিবারিক কিছু কিছু ক্ষেত্র আপনার পক্ষে ভালো থাকছে মানসিক ক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে সন্তান বিষয়ে যারা দুশ্চিন্তার মধ্যে ছিলেন মাঝখানে কিছুদিন সন্তানকে নিয়ে আপনাকে খুব চিন্তানিত হতে দেখা গিয়েছিল যেটা সেটা কিন্তু কেটে যাবে অর্থাৎ আপনার সন্তান বিষয়ে দুশ্চিন্তা লাঘব হবে সন্তানের উন্নতি হবে তার স্বাস্থ্য লেখাপড়া বা তার ভবিষ্যতের কোনো কর্ম সেক্ষেত্রে অনেক যোগাযোগ পেতে পারে অর্থাৎ সন্তান ক্ষেত্রটা শুভ থাকছে কর্মক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে কর্মক্ষেত্রে তেমন কোনো অশুভত্ব আপনি পাবেন না তুলারাশি দু হাজার চব্বিশ সাল মোটামুটি ভালোই থাকবে তার মধ্যে এই বছরে জুন মাস আমি বেশি করে সতর্ক থাকতে বলেছিলাম সেটা আপনাদের শারীরিক বিষয় নিয়ে তো সে বিষয়ে ভীষণ চিন্তিত হবার কোনো প্রয়োজন নেই আপনার রাশি অস্তমিত থাকছে যার জন্য স্বাস্থ্য বিষয়ে আপনাকে সচেতন হতে হবে এবং কর্মক্ষেত্রের আরো প্রসাদ যেটা অর্থাৎ কর্মে যদি কোনো পরিবর্তন হয় বা কর্মে কোনো নতুন যোগাযোগ হলো সেটাও আপনার পক্ষে শুভ হবে হতে পারে এবং সেটা জুলাই মাসের প্রথম থেকেই সম্ভব অর্থাৎ রাশিপতি শুক্র যখন থেকে উদিত হবে তখন থেকে আপনার কিন্তু কর্মক্ষেত্র আরো ভালো হতে থাকবে আপনি ভাগ্যের একটা বল পাবেন অর্থাৎ ওই সময় আপনার সৌভাগ্যের উদয় হবে সেটা বেশ কিছুদিন থাকবে তবে জুলাই মাসের মঙ্গল যখন আপনার রাশির অষ্টমে প্রবেশ করবে আবার ওই সময়টা আপনাকে একটু মিডিলে সতর্ক থাকতে হবে এর থেকে আরো ভালো থাকার উপায় কি বিষয়গুলো সেটা আমি উল্লেখ করি বিবাহের ক্ষেত্রে যাদের বাধা চলছিল তাদের কিন্তু বিবাহের যোগাযোগ আসবে এমনকি যদি কারো ক্ষেত্রে বিবাহের বাধা হয়ে বিবাহ ভেঙে গিয়েছিল বা যোগাযোগ আসছিল না সেগুলো আবার নতুন করে শুরু হতে পারে যারা প্রেম বা অ্যাফেয়ার ইত্যাদি সম্পর্কে জড়িয়ে আছে তাদের পক্ষে সময় মোটামুটি ভালো থাকবে ব্যবসা ক্ষেত্র জুলাই মাসের মিডিল পর্যন্ত যথেষ্ট ভালো থাকবে যারা শেয়ার ট্রেডিং অনলাইন ইত্যাদি ব্যবসায় জড়িয়ে আছেন অধিক লগ্নি করার ব্যাপারে কিন্তু ভেবেচিন্তে কাজকর্ম করবেন কারণ আপনার রাশিপতি অস্তপিত থাকছে এছাড়া দ্বাদশে কেতু এবং কিছু অশুভ গ্রহ সন্নিবেশ বর্তমান তবে আপনাদের বহুবার আমি বলেছি রাশিফল মান হচ্ছে গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী তাদের প্রভাব এবং সেটা আগে ভাগে আমরা উল্লেখ করে আপনাদেরকে জানিয়ে দিতে পারি যার ফলে আপনারা সতর্ক থাকতে পারেন অথবা ভালো দিনে কাজগুলো করতে পারেন যাদের জন্মকালে ভালো সময় থাকছে শুভ পজিশন আছে অথবা দশা দশা চলছে চলছে বা তাদের ততটা বেগ পেতে হবে না কিন্তু যাদের জন্মকালীন গ্রহ পজিশন বা বর্তমান দশা যাদের খারাপ চলছে তাদের একটু অধিক মাত্রা সতর্ক থাকা উচিত তবে এই মাসে আপনার শত্রুরা কোনো মাথা ছাড়া দিতে পারবে না কেউ আপনার দিকে আঙুল তুলে কথা বলতে পারবে না অর্থাৎ শত্রু নাশ আপনার হবেই কারণ আপনার শত্রু অধিপতি অষ্টম স্থানে থাকছে যারা মামলা মোকদ্দমা বা কোনো আইনি ঝামেলায় জড়িয়ে আছেন তাদের পক্ষে কিন্তু শুভ সময় তারা ভালো কিছু যোগাযোগ এবং আপনার ফেভারে কিছু কিছু জিনিস দেখতে পাবেন আয়ের জায়গাটাও ভালো থাকবে কিছু জিনিস আপনি কিনতে পারেন আর এই সময় আপনার দ্বাদশ ভাবে কেতু অবস্থান করার জন্য বেশ কিছু সমস্যায় আপনাকে ফেলতে পারে সেক্ষেত্রে প্রলোভিত করে আপনার অর্থনাশ করতে পারে সুতরাং যে কোনো কাজ করার ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নিয়ে কাজ করবেন এবং হটকারী হবেন না হবেন অর্থাৎ আপনি যদি মানিয়ে চলতে পারেন বিতর্ক বিবাদ বা বচসায় না যান স্বাস্থ্য বিষয়ে যদি আগে থেকে সতর্ক থাকেন সচেতন থাকেন আপনার কোনো সমস্যাই আসবে না কিন্তু যে সময় গরম থাকে সেই সময় গরমটা আমাদের পেতে হয় যে সময় ঠান্ডা থাকে সেই সময় ঠান্ডাটা আমাদের পেতে হয় তো গ্রহ নক্ষত্রের প্রভাব ঠিক প্রাকৃতিক পরিবেশের মতো সেক্ষেত্রে রাশি ফলে ভীষণভাবে আমরা পাই এবং গোচরে দীর্ঘকালীন যে গ্রহগুলো থাকে তাদের প্রভাব যথেষ্ট আমাদের জীবনে আসে তো আমি দর্শক একটা কথা বলি আপনাদের যখন ভালো থাকে তখন কিন্তু আমি ভালোগুলো আগে থেকে জানিয়ে দিই আর যখন কোনো খারাপ প্রভাব থাকবে তখন জানিয়ে দিয়ে আগেভাগে সতর্ক করাটাও আমাদের কর্তব্য তো আপনার ভালো হোক আপনার যাতে কোনো সমস্যা না আসে সেটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি কিন্তু যদি কোনো সমস্যা হয় যদি অশুভ প্রভাবের দ্বারা আক্রান্ত হন কিভাবে আপনি ভালো থাকবেন সেটাও আমি উল্লেখ করছি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলাইকনটা অন করে রাখুন কারণ জ্যোতিষ সম্বন্ধে প্রতি মাসে রাশিফল আপনাকে উপকৃত করতে পারে এছাড়া জ্যোতিষ সম্বন্ধে বিভিন্ন তথ্য নিয়ে আমি আলোচনা করি যেটা আপনার কাজে লাগবে ভ্রমণে যারা যাবেন তাদের জন্য বলছি এই সময়টা ভেবে চিনতে অগ্রসর হবেন যাদের না গেলেই নয় তারা রাশি রত্ন বা আপনার কোনো প্রোটেকশন নিয়ে যাবেন কারণ রাশিপতি যখন অস্থিমিত হয় স্বাস্থ্য এবং ভাগ্যের আপনি কোনো ব্যাগ পাবেন না সুতরাং এই সময় বিদেশ বিভুয়ে না যাওয়াই ভালো আর যাদের একান্ত কোনো উপায় নেই তারা রাশি রত্ন বা আপনি কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়েই যাবেন সেটা আপনার পক্ষে শুভ হবে এরপর যারা ভীষণ সমস্যায় আছেন তারা ওই সময় কি করলে ভালো থাকবেন তার উপায় আমি বলে দিচ্ছি এই মাসে আপনার পক্ষে শুভ রং থাকবে সাদা আকাশি এবং নীল এই মাসে ছয় সংখ্যা বেশি মাত্রায় ব্যবহার করবেন এবং আট সংখ্যা এই দুটো সংখ্যা ব্যবহার আপনার পক্ষে ভালো হবে যাতে কোনো সমস্যা না আসে যাতে আপনার ভালো হয় তার জন্য আপনাকে দুটো গ্রহমূলের কথা বলে দিচ্ছি রামবাসক এবং বৃহদ্দ্বারক এই দুটো গ্রহমূল আপনারা ধারণ করবেন সাদা এবং সবুজ সুতোয় বেঁধে বুধ এবং শুক্রের প্রণাম মন্ত্র অভিমন্ত্রিত করে ধারণ করবেন বুধের প্রণাম মন্ত্র প্রিয়ঙ্গু কলিকা শ্যামং রূপে না বুধম সোমবং সর্বগুণ প্রেতম নমামি শশীন সুতম এটা তিনবার বলবেন আর শুক্রের যে প্রণাম মন্ত্র হিমকুন্দ মীন লাভম দৈত্যানাং পরমং গুরুং সর্বশাস্ত্র প্রবক্তারম ভার্গবং প্রণমাম এই মন্ত্রটা তিনবার বলবেন এইভাবে অভিমন্ত্রিত করে যদি মূলগুলো ধারণ করতে পারেন তাহলে যথেষ্ট শুভ ফল পাবেন তো আজকের মতো ভিডিওটি শেষ করছি চোখ রাখুন পরবর্তী ভিডিওর দিকে আর এই অনুষ্ঠান কেমন লাগলো জানিয়ে অবশ্যই একটা কমেন্ট করবেন যখন ভালো সময় থাকে তখন আপনাদের কথা আমি বলি কিন্তু যখন আপনাদের সতর্ক থাকা উচিত অশুভ সময় সংযোগ থাকে সেটাও আমি বলতে বাধ্য হয়েছি তাই আপনার মতামত জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন আর যারা রাশি লগ্ন জানতে চান তারা জন্ম তারিখ জন্ম সময় জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন আমি রাশি এবং লগ্নটা বলে দেব কিন্তু নির্দিষ্ট কোনো প্রশ্ন এবং ব্যক্তিগত বিচারের জন্য আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন ডেসক্রিপশন বক্সে সে বিষয়ে বিশদভাবে উল্লেখ করা আছে আজ এই পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার